আমাদের মধ্যে মালিক, কর্মচারী, দারোয়ান, শ্রমিক কারোর মধ্যে কি নাই, আমাদের কোনো ভেদাভেদ নেই। আমরা এক হয়ে কাজ করে আজকে আমাদের এই প্রতিষ্ঠানকে এই পর্যায়ে নিয়ে এসেছি এবং আল্লাহ পাক যাতে আমাদের এই প্রতিষ্ঠানকে উত্তরোত্তর আরও সমৃদ্ধিশালী দান করেন এবং আমরা যে প্রতিজ্ঞা নিয়ে আরম্ভ করেছি কাজ, আমাদের যে বিজনেস নয়, মানুষের সন্তুষ্টি এবং আল্লাহর সন্তুষ্টি, মানুষ যাতে আমাদের থেকে কখনোই প্রতারিত না হয়, তার যে অর্থের বিনিময়ে আমাদের থেকে তারা ফ্ল্যাট ক্রয় করেন অথবা তাদের যে অধিকারগুলি আছে, আমরা বাংলাদেশের একবারে এক নাম্বার কোয়ালিটির সর্বোচ্চ মানের আবাস গড়তে চাই এবং ইনশাল্লাহ এরই মধ্যে আমরা প্রমাণ করেছি যে আমরা বাংলাদেশের যে কোনো বড় বড় প্রতিষ্ঠান বলেন তাদের থেকে কোথাও পিছিয়ে নেই। আমরা আমাদের কমিটমেন্ট এবং কোয়ালিটি নিশ্চিত করেই আজকে আমরা এইটুক আল্লাহর ইচ্ছায় অর্জন করতে পেরেছি। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই। আশা করি আমরা সবাই সম্মিলিতভাবে আমাদের প্রথম যে উদ্দেশ্য ছিল যে এক হয়ে আমরা কাজ করব এবং সমৃদ্ধিশালী বাংলাদেশ গঠন করব। আল্লাহ আমাদের তৌফিক দান করুক। আমিন।
আসসালামু আলাইকুম। আমাদের চেয়ারম্যান সাহেব যা বলার সবই বলে ফেলছে, আমার আর বলার কোনো কিছু তেমন নাই। তবে আমরা আজকে পোশাক বিতরণ করা বা ঈদ উপহার দেওয়া এটাই আমাদের মুখ্য উদ্দেশ্য না, যে আমরা ঈদের আগে সবাই একসাথে সমবেত হলাম। আর আমাদের মধ্যে যে কারোর কোনো ভেদাভেদ নাই, এই জিনিসটা প্রমাণ করার জন্যই আমরা একই কালারের একই ধরনের পোশাক আমরা সবার জন্য তৈরি করে দিচ্ছি। ইনশাল্লাহ এই চেষ্টা বা এই প্রচেষ্টা আমাদের অব্যাহত থাকবে। আমি আপনাদের কাছে সংক্ষিপ্তভাবে এইটুকুই বলবো যে আপনাদের কাছ থেকে আমরা সর্বোচ্চ মান, সর্বোচ্চ কোয়ালিটি, এই জিনিসগুলো এনশিওর করার জন্য আপনাদের যা করা দরকার আপনারা সবাই তা করবেন এবং উত্তরোত্তর এই কোম্পানির সাফল্য মণ্ডিত করার জন্য আমি মনে করি আপনারা অত্যন্ত দক্ষ এবং পরিশ্রমী, আপনারা অনেক শ্রম ঘাম দিয়ে আমাদেরকে সাহায্য করতেছেন। ভবিষ্যতেও এটা অব্যাহত থাকবে এই আশা করে আমি এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করে আমরা এই শুভ উদ্বোধনের ঘোষণা করছি। আমরা এখন পোশাক সবার মাঝে বিতরণ করব। এই ইঞ্জিনিয়ার মাজার সাহেব chief engineer.
হ্যাঁ, আমাদের একবারে Chief engineer, engineer Mazharul Islam.
হ্যাঁ।
জাহিদ
জাহিদুল ইসলাম, আমাদের executive engineer Zahidul Islam.
হ্যাঁ হ্যাঁ, চলে না, আসো।
Engineer Sohel Rana, project engineer Sohel Rana. ধন্যবাদ sir. Engineer Jamshed, project engineer Jamshed, ধন্যবাদ। ইঞ্জিনিয়ার শামীম, রুবেল আহমেদ, Rubel Ahmed.
রুবেল আসো।
Mechanical engineer Dalim,
হ্যাঁ, তরিকুল আসো, site engineer.
Tarikul,
Engineer Mursalin,
engineer Morsalin,
site engineer.
engineer Amanullah,
Engineer Amanullah সাহেব আসো। ইঞ্জিনিয়ার তুহিন আসো। আমাদের একজন বাদ পড়ছে।
আমাদের অত্যন্ত অভিজ্ঞ ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার।